অক্ষয় তৃতীয়ার সকালে তুমুল বৃষ্টি, অন্যদিকে সে সময় চলছে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন পর্ব। বৃষ্টি উপেক্ষা করে ষোলো নম্বর ওয়ার্ডে সরাসরি সম্প্রচারিত হলো দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের মুহূর্ত। সাধারণ মানুষ নিজের এলাকাতেই প্রত্যক্ষ করলেন পূর্ণ মুহূর্ত, আর এই সুযোগ করে দিলেন ষোলো নম্বর ওয়ার্ডের পুরপিতা স্বপন দাস। যারা যেতে পারেননি তাদের জন্যই এই উদ্যোগ বলে জানান পুরপিতা স্বপন দাস। তুমুল বৃষ্টি উপেক্ষা করে এই ওয়ার্ডের আট থেকে আশি হাজির হন সেই মুহূর্তকে বরণ করতে। এদিন স্বপন দাস জানান, সকলের মঙ্গল কামনায় মুখ্যমন্ত্রী এই আয়োজন করেন। তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন পুরপিতা স্বপন দাস।
দেখুন, দীঘাতে দিদির যে এই পরিকল্পনা বহুদিন থেকেই, অনেকেই জানতো না হয়তো, কিন্তু যারা জানতো আজকে সেটা বাস্তবায়িত হয়েছে। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দীঘাতে যে পুরীর জগন পুরীর মতন জগন্নাথ মন্দির করেছেন, সেখানে আজকে উদ্বোধন হতে চলেছে। আমরা সবাই খুশি, কারণ দিদির সবার জন্য ভালো চান, ভগবানের কাছে তিনি প্রার্থনা করেন যেন সবাই সুখে থাকে, ভালো থাকে, সুস্বাস্থ্য থাকে। তার ইচ্ছা নিশ্চয়ই পূরণ হবে এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের মাধ্যমে। এবং আমাদের এটা পর্যটন ক্ষেত্রে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা কামনা করি। দিদিও কামনা করছেন, তারই উদ্দেশ্যে আজকে তিনি দীঘাতে এবং সবাই যাবেন সেখানে দেখতে। আমরা এখানে এখানকার যারা আমাদের ওয়ার্ডের যারা বাসিন্দা আছে তাদের জন্য আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেছি, যাতে সবাই এই মানে দারুণ মুহূর্তটা সবাই উপলব্ধি করে।
Bureau report, channel ten.